বেলঘুরিয়া থানার কামারহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের আরিয়া কেদারনাথ সিংহ রোডে আক্রান্ত মা ও ছেলে গুরুতর জখম অবস্থায় মা ও ছেলে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন এই ঘটনায় পুলিশ আটজনকে গ্রেপ্তার করলেও মূল অভিযুক্ত জয়ন্ত সিং বেপাত্তা ছিলেন অবশেষে ধৃত কামারহাটির কুখ্যাত অপরাধী জয়ন্ত সিং পুলিশের দাবি ডান্ডের কাছে বিটি রোডের উপর থেকে বৃহস্পতিবার সকালে নাকি জয়ন্ত সিংকে পাকড়াও করা হয়েছে যদিও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপির নেতা অর্জুন সিংয়ের দাবি এদিন সকালে জয়ন্ত আদালতে আত্মসমর্পণ করেছে তার দাবি মদন মিত্রের অত্যন্ত ঘনিষ্ঠ এই জয়ন্ত কামারহাটিতে উন্নয়ন কমিটির নামে জয়ন্ত টাকা তোলে কেউ টাকা না দিলে তাকে মারধর করা হয় প্রসঙ্গত রবিবার রাতে আরিয়াদহ কলেজের যুবক পড়ুয়া যুবক হামলা চালায় স্থানীয় দুষ্কৃতী জয়ন্ত সিং ও তার দলবলকে ছেলেকে বাঁচাতে এসে আক্রান্ত হলেন তার মা বুবুন পাজাও ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হয়েছিল স্থানীয় বাসিন্দারা পরপর দুদিন তারা আরিয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের সামনে বিক্ষোভ দেখান ওই ক্লাবের সম্পাদক জয়ন্ত সিং ব্যুরো রিপোর্ট আই এইচ আর ও বার্তা আচ্ছা আমি বুঝতে পারছি না যে আপনারা এই প্রশ্নগুলো কেন করেন প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে ও মদন মিত্র সঙ্গে গল্প করছে মদ যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো মদন মিত্র এই জয়ন্ত সিংয়ের প্রকাশ্যে চারটে পাঁচটে মাউজার রেখে ছবি তোলা আছে এই পুলিশের কোনো কাজ আছে কেন আপনারা এই তো মিডিয়ার জন্যে বাংলা মানুষ বেঁচে আছে মিডিয়াতে যদি এই সব প্রকাশিত না হতো মিডিয়া যদি এইসবগুলো তুলে না ধরতো তাহলে জীবনে কোনো এখানে কোনো মানুষের কোনো নিরাপত্তা বলে আছে কোনো নিরাপত্তা বলে নেই আপনারা এটা করতে পেরেছেন তাই জন্যে আজকে সকালবেলা মাধবকে দিয়ে সারেন্ডার করানো হয়েছে মাধব বলে একটা উকিল আছে সে নিয়ে গিয়ে কোর্টে সারেন্ডার করেছে তো এই এইটা তো পুরোপুরি একটা নাটক চলছে এই নাটকটাকে আপনারাই ভাঙতে পারবেন কেন বাংলার মানুষ আজকে গুন্ডাদের অত্যাচারে তৃণমূলের গুন্ডাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে মার খাচ্ছে তৃণমূল মারছে তৃণমূল এখন তো যদি বলতে গেলে আমরা যদি রাজনৈতিক দলে কর্মী না হতাম তাহলে বসে বসে মজা দেখতাম আমরা রেফারি কাজ করতাম কিন্তু আমরা রাজনৈতিক দলে কর্মী আমরা এটা বরদাস্ত করতে পারবো না আমাদের আওয়াজ তুলতেই হবে এই জয়ন্ত সিং এদের নোটোরিয়াস ক্রিমিনাল সে ওখানে কমারহাটি উন্নয়ন কমিটি নামে টাকা তোলা হয় সেই টাকা যে না দেবে তাকে মারা হয় আর মদন মিত্র অনেক সিনিয়র লিডার হলেও এমন অবস্থা উনার হয়ে গেছে উনি এখন দিশাহারা হয়ে গেছেন এখন রোজই ওখানে গুলি চলে রোজই ওখানে গুন্ডামি হয় রোজি ওখানে ঘর বাড়ি ভাঙচুর হয় রোজই মারধর হয় উনি বলেন আজকে পরে যদি কিছু হয় আমি দেখে নেব আমি মাঠে নেবে এই এবার তো জয়ন্ত সিং তাহলে মনে সুসাইড করে নেবে বেচারা যদি এটা শুনতে পারে কি মা মদন মিত্র এই কথাটা বলেছেন তো হয়তো জয়ন্ত সিং হয়তো সুসাইড করে নেবে এটা আমি বলবো কি ভালো করে দেখাশোনা করতে আর সৌগতদার প্রবলেম কে আছে সৌগতদার বলার কোনো ক্ষমতা নেই ওখানে সৌগতদার শেষ বয়সে এখন জিতেছেন এমপি হয়েছেন তো কারো না কারো ঘাড়ে তো দোষ চাপাতে হবে তো মদন দা ঘাড়ে চাপিয়ে দিচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি যদি দেখা যায় তো পুরো মদন মিত্র কিছু ওই সারিয়া কানুন মানার লোককে দিয়ে জেহাদি লোককে দিয়ে উনি যে কাজটা করছে এই কাজটার জন্যে আজকে ওখানকার অবস্থা খারাপ আছে আর এই জয়ন্ত ওনার অত্যন্ত প্রিয় লোক মদনবাবুর অত্যন্ত প্রিয় লোক যখন লাস্ট টাইম জেলে গেছিলো প্রায় তিন মাসের উপরে জেলে ছিল তখন বাড়ি থেকে খাওয়া যেত আর এই যে উকিল আজকে সারেন্ডার করেছে সবাই জানে সে মদনবাবুর লোক কে জানে না আচ্ছা মদন মিত্র কি কন্ট্রোল করতে চাইছেন প্রশ্ন তো এক লাখ টাকার প্রশ্ন এটা আছে কি উনি কি চাইছেন এটা কন্ট্রোল করতে আর ও গ্রেফতার হয়নি আপনার চ্যানেলে দেখাচ্ছে কেউ ও গ্রেফতার হয়েছে নাথিং ও সকালবেলা স্যারেন্ডার করেছে আমি তো প্রথম আজকে আমার ঘুম ভাঙলো এই খবরটা শুনে কি ও স্যারেন্ডার করেছে